আমাদের শরীর একটি জটিল যন্ত্রের মতো কাজ করে, যেখানে প্রতিটি উপাদান একে অপরের সঙ্গে সংযোগ স্থাপন করে। এর মধ্যে কোলেস্টেরল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আমাদের শরীরে হরমোন উৎপাদন, কোষের গঠন বজায় রাখা এবং ভাইটামিন ডি তৈরিতে সাহায্য করে। কিন্তু দুঃখজনকভাবে অধিকাংশ মানুষ কোলেস্টেরলের বিষয়টা ততটা গুরুত্ব দিয়ে বিবেচনা করে না যতটা দরকার। কোলেস্টেরল যদি নিয়ন্ত্রিত থাকে তবে এটি কোনো সমস্যা সৃষ্টি করে না, কিন্তু যখন এটি অতিরিক্ত পরিমাণে বেড়ে যায় তখন এটি বিভিন্ন জটিল ও প্রাণঘাতী রোগের কারণ হয়ে দাঁড়ায়, যার মধ্যে হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং উচ্চ রক্তচাপ সবচেয়ে ভয়ানক। আরও উদ্বেগজনক বিষয় হলো, অধিকাংশ মানুষ বুঝতেই পারে না যে তাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেছে, কারণ এটি এমন একটি ধরনের সমস্যা যা নীরবে শরীরে ক্ষতি করে। কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা ছাড়াই আমরা কিভাবে বুঝব যে আমাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেছে? এটাই আজকের আলোচনার মূল বিষয়বস্তু। মানুষের জীবনযাত্রায় পরিবর্তন, যেমন ফাস্টফুড খাওয়ার প্রবণতা, ব্যায়ামের অভাব এবং মানসিক চাপ, এই সবই আজকের দিনে কোলেস্টেরলের সমস্যাকে বাড়িয়ে তুলছে। তাই সময় এসেছে নিজের স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়ার। আসুন আমরা তাহলে বুঝি কোলেস্টেরলের ভূমিকা, এর ক্ষতিকর দিক এবং কিভাবে আমরা নিজেকে এবং আমাদের প্রিয়জনদের সুরক্ষিত রাখতে পারি। ভিডিওটি দেখার পর আপনার জীবনযাত্রায় সামান্য পরিবর্তন এনে আপনি সুস্থ জীবনযাপন করতে পারবেন। আপনার ভালো থাকার জন্য আজকের এই তথ্যগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সুরজ, আর আপনারা দেখছেন আপনাদের YouTube channel nursing tutor Suraj. তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়ার প্রভাব সাধারণত ধীরে ধীরে শরীরে প্রভাব ফেলে। যদিও এটি কোনো রোগ নয়, তবে উচ্চ কোলেস্টেরল ধমনীতে চর্বি জমিয়ে রক্ত প্রবাহে বাধা সৃষ্টি করে এবং হৃদরোগ ও অন্যান্য প্রাণঘাতী রোগের সমস্যার জন্ম দেয়। তবে কোনো টেস্ট ছাড়াই কিছু লক্ষণ দেখে কোলেস্টেরল বেড়ে গেছে কিনা ধারণা করা সম্ভব। চলুন এই লক্ষণগুলি বিস্তারিতভাবে জানি। প্রথমে যে লক্ষণটি নিয়ে আলোচনা করব সেটা হলো ত্বকের নিচে বা চোখের আশেপাশে হলদেটে দাগ। রক্তে যখন কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায় তখন তা ত্বকের নিচে জমা হতে শুরু করে। বিশেষ করে চোখের পাতার আশেপাশে বা মুখের কাছে হলদেটে ছোপ ছোপ দাগ দেখা যায়। এটি সরাসরি উচ্চ কোলেস্টেরলের একটি লক্ষণ এবং বেশিরভাগ মানুষ এটি অবহেলা করে থাকেন। পরবর্তী লক্ষণটি হলো বুকে চাপ বা ব্যথা অনুভব করা। হৃৎপিণ্ডে রক্তপ্রবাহ কমে গেলে বুকে ব্যথা বা চাপ অনুভূত হয়। এটি সাধারণত ধমনীতে প্লাক জমার কারণে ঘটে। হাঁটা, দৌড়ানো বা শারীরিক পরিশ্রমের পর এই লক্ষণ বেশি দেখা যায়। পরবর্তী লক্ষণটি হলো হাত ও পায়ে ঠান্ডা বা ঝিমঝিম অনুভূতি। উচ্চ কোলেস্টেরল ধমনীতে সংকোচন ঘটায়, ফলে রক্ত সঠিকভাবে পৌঁছাতে পারে না। এই কারণে হাত ও পায়ে ঠান্ডা লাগা, ঝিমঝিম করা বা অসাড় অনুভূত হতে পারে। পরবর্তী লক্ষণটি হলো অতিরিক্ত ক্লান্তি ও মাথা ঘোরা। যখন কোলেস্টেরল ধমনীগুলোর দেয়ালে জমে রক্তপ্রবাহ ব্যাহত হয় তখন শরীরে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন পায় না। এর ফলে স্বাভাবিক কাজকর্মেও অতিরিক্ত ক্লান্তি ও মাথা ঘোরা দেখা দিতে পারে। পরবর্তী লক্ষণটি হলো পেশি টান বা ক্র্যাম্প। পায়ে রক্ত চলাচল বাধা সৃষ্টি হলে হাঁটার সময় পেশিতে টান বা ব্যথা অনুভূত হয়। বিশেষ করে রাতে ঘুমানোর সময় পায়ের পেশিতে ক্র্যাম্প হলে এটি কোলেস্টেরলের বৃদ্ধির লক্ষণ হতে পারে। পরবর্তী লক্ষণটি হলো দৃষ্টিশক্তি ঝাপসা হওয়া।
উচ্চ কোলেস্টেরলের কারণে রেটিনার রক্ত চলাচল বাধাগ্রস্ত হলে দৃষ্টিশক্তি ঝাপসা হতে পারে। এটি অবহেলা করবেন না, স্থায়ী চোখের সমস্যার কারণ হতে পারে। পরবর্তী লক্ষণটি হলো ওজন বৃদ্ধি ও পেটে চর্বি জমা। উচ্চ কোলেস্টেরলযুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে পেটে অতিরিক্ত চর্বি জমতে দেখা যায়। এটি দেহের বিপাকীয় প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে এবং কোলেস্টেরলের মাত্রা আরও বাড়িয়ে তোলে। পরবর্তী লক্ষণটি হলো উচ্চ রক্তচাপ। রক্তচাপ বেড়ে যাওয়া কোলেস্টেরলের একটি প্রাথমিক লক্ষণ। যখন রক্ত চলাচল ধমনীগুলোর সংকোচনের কারণে বাধাগ্রস্ত হয়, তখন হার্ট বেশি পরিশ্রম করতে বাধ্য হয়। উচ্চ কোলেস্টেরলের ঝুঁকি। উচ্চ কোলেস্টেরল শরীরের প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ অঙ্গকে প্রভাবিত করে। ধমনীগুলো বন্ধ হয়ে গিয়ে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। মস্তিষ্কে রক্ত চলাচলের বাধা সৃষ্টি করে স্ট্রোক ঘটাতে পারে। এছাড়াও হাত ও পায়ের রক্তনালীগুলিতে সমস্যা সৃষ্টি করতে পারে। নিজেকে সুরক্ষিত রাখার উপায়। খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ। তেল চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন। প্রতিদিন সবুজ শাকসবজি, উচ্চ ফাইবারযুক্ত খাবার এবং ফলমূল সমূহ খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। শারীরিক পরিশ্রম। প্রতিদিন অত্যন্ত তিরিশ মিনিট হাঁটা, জগিং বা ব্যায়াম করুন। বসে থাকার প্রবণতা কমিয়ে ফিট থাকার চেষ্টা করুন। ধূমপান ও অ্যালকোহল পরিহার করুন। ধূমপান ও অ্যালকোহল উচ্চ কোলেস্টেরলের ঝুঁকি বাড়ায় বহুগুণ। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। বছরে অত্যন্ত একবার রক্ত পরীক্ষা করান। ডাক্তারের সঙ্গে পরামর্শ করে কোলেস্টেরল নিয়ন্ত্রণে ওষুধ গ্রহণ করুন। মানসিক চাপ কমানো। ধ্যান, যোগব্যায়াম বা অবসর সময় কাটানোর মাধ্যমে মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখুন। উচ্চ কোলেস্টেরল আমাদের শরীরের জন্য নীরব শত্রু। এটি এমন একটি সমস্যা যা প্রথমে কোনো বড় লক্ষণ বা অসুবিধা সৃষ্টি করে না, ধীরে ধীরে শরীরের ভিতরে গুরুতর প্রভাব ফেলে। এটি ধমনীতে চর্বি জমিয়ে হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং উচ্চ রক্তচাপের মতো প্রাণঘাতী রোগের ঝুঁকি বাড়িয়ে তোলে। কোলেস্টেরলের বৃদ্ধি শুধু বয়সভিত্তিক নয়, বরং আজকাল তরুণ প্রজন্মও এর শিকার হচ্ছে, যার অন্যতম কারণ হল অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, শারীরিক পরিশ্রমের অভাব এবং মানসিক চাপ। আমাদের দৈনন্দিন জীবনে কিছু ছোট ছোট পরিবর্তন এনে এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করিয়ে এই সমস্যাকে সহজেই প্রতিরোধ করা সম্ভব। সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম, মানসিক চাপ নিয়ন্ত্রণ, ধূমপান ও অ্যালকোহল পরিহার, এসব অভ্যাস শুধু কোলেস্টেরল নয়, বরং সামগ্রিক স্বাস্থ্যের জন্যই উপকারী। আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পেরেছি শরীরে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলে কী কী লক্ষণ দেখা দিতে পারে এবং অবহেলা করলে কী কী মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে। এইসব লক্ষণ দেখা দিলে দেরি না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ প্রাথমিক অবস্থায় উচ্চ কোলেস্টেরল শনাক্ত করা গেলে তা নিয়ন্ত্রণে রাখা তুলনামূলক সহজ এবং ভবিষ্যতে গুরুতর স্বাস্থ্য জটিলতা এড়ানো সম্ভব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যেন আপনি ভবিষ্যতের গুরুত্বপূর্ণ তথ্যগুলো মিস না করেন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।